পুজো উদ্বোধনে এসেছিলেন অমিত শাহ এবং তারপরে বিজেপির শীর্ষ নেতৃত্বদের সঙ্গে তার একটা বৈঠক হয়েছে। একটা গোপন রিপোর্ট নাকি জমা পড়েছে। সেই গোপন রিপোর্টে বিরোধী দলনেতা স্পেসিফিক্যালি, যেহেতু কেন্দ্রীয় নেতৃত্ব এবারের দু হাজার ছাব্বিশের নির্বাচন শুভেন্দু অধিকারীর ওপরেই ভরসা রাখতে চাইছেন, তাই শুভেন্দু অধিকারীও মোটামুটি নাকি একটা গোপন রিপোর্ট জমা দিয়েছেন। হলফ করে বলা যায় না, তবে শোনা যেটুকু যাচ্ছে সেটুকু আপনাদের সামনে আমি বলতে পারি যে একশো সিট এই মুহূর্তে নির্বাচন হলে একশো সিট নিশ্চিত। সেই একশো সিট সেখানে কোনো পরিবর্তন হবে না। বিজেপির ঝুলিতে ইতিমধ্যেই একশোটা সিট এসে গিয়েছে। বাকি পঞ্চাশটা সিট অল্প কিছু প্রচারের প্রয়োজন, তাহলেই বাকি পঞ্চাশটা সিটও নাকি নিশ্চিত হয়ে যাবে এবং সেটাও খুব একটা শক্ত কাজ হবে না। সেগুলো মূলত উত্তরবঙ্গের হলেও বেশ কিছু জঙ্গলমহল এবং মতুয়া সম্প্রদায়ের ওই অঞ্চলের ভোটেও আসনগুলো রয়েছে বলে নাকি একটা রিপোর্ট জমা পড়েছে। অর্থাৎ যেখানে ম্যাজিক ফিগার প্রায় কত একশো আটচল্লিশ বোধ হয়, সে একশো একশো আটচল্লিশের টপকে যাওয়াটা খুব বেশি এফোর্ট না দিয়েই এই মুহূর্তে বিজেপি করে দেখাতে পারবে যদি ভোটার লিস্ট স্বচ্ছ হয়, নির্বাচন স্বচ্ছ হয়। এই রকমই নাকি একটা কিছু বলেছেন বিরোধী দলনেতা অমিত শাহকে। শুভেন্দু অধিকারীর অভিব্যক্তিতেও কার্যত সেরকমটাই ফুটে উঠেছে। তিনি বলেছেন যে এবছরটাই লাস্ট, যা অসভ্যতা করছে করতে দিন, পরের বারের এপ্রিল মাসে খুঁজে পাওয়া যাবে না। শুনুন বক্তব্যটি, শুনিয়ে পর্ব শুরু করব।
শেষ বছর, শেষ বছর এপ্রিল মাসের পরে কোথায় পালাবে, কোথায় গিয়ে থাকবে, আগে বাড়িটা ঠিক করবে।
দাদা পার্থ চট্টোপাধ্যায়,
শেষ বছর আমি বলে গেলাম, এই অসভ্যতা আমি শেষ বছর এইটা
দাদা পার্থ চট্ট
আমি বলে গেলাম।
পার্থ।
শুনলেন? আজকে এ বিষয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। সকলকে পুজোর শারদীয় শুভেচ্ছা জানিয়ে নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরো একবার আমাদের চ্যানেলের পর্দায়। দেখুন, এই যে শুভেন্দু অধিকারী অসভ্যতার কথা বললেন, কে কিরকম অসভ্যতা করছেন সেটা পশ্চিমবঙ্গের মানে শান্তিপ্রিয় মানুষরা আমরা প্রত্যক্ষ করছি। আপনারা জানেন কিছুদিন আগে পশ্চিমবঙ্গের আমডাঙ্গার একজন বিধায়ক, কি রহমান, আমি ভুলে গেলাম নামটা, তো তিনি পরিষ্কারভাবে বললেন যে মসজিদের কাছে মাইক যেন পুজোর জন্য মাইক সেইভাবে জোরে বাজানো না হয় বা বিভিন্ন রেস্ট্রিকশনের কথা তিনি বললেন। যে বাংলাদেশের ফতোয়া আমরা দীর্ঘদিন ধরে শুনে এসেছি, আজকে পশ্চিমবঙ্গেও এই ফতোয়া কার্যত অলিখিত ফতোয়া, যদিও রিকোয়েস্টের সুরে তিনি বলেছেন। কি বলেছিলেন আমডাঙ্গার তৃণমূল বিধায়ক কিশাম রহমান বোধহয়, একবার শুনে নিন।
আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ তারা যেন পাঁচটা ওয়ার্ডকে দশ মিনিট করে বন্ধ রাখে। আমি বলেছি, আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ তারা যেন পাঁচটা ওয়ার্ডকে দশ মিনিট করে বন্ধ রাখে।
আমি আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশের রোগ ঢুকেছে এখানে। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার এমএলএ রফিকুর রহমান সাহেব, তিনি বলছেন যে পুজো প্যান্ডেলের যে মাইক টাইক গুলো আছে সেটা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে উনাদের ধর্ম পালনের যে সময় সেখন যেন না বাজে। আমি রফিকুর সাহেবকে এবং সরকারকে বলবো যে পঞ্জিকায় যে টাইম আছে সেই সময় ঘন্টা বাজবে, সেই সময় কাঁসর বাজবে, সেই সময় ঢাক বাজবে, সেই সময় মন্ত্র উচ্চারিত হবে, আপনার কথায় হবে না।
শুনলেন আমডাঙ্গার রফিকুর রহমান তৃণমূলের এমএলএর এই বক্তব্য। আমরা এই বক্তব্য বাংলাদেশে বারবার বলতে শুনেছি, এবারেও শুনলাম। এবারেও ইতিমধ্যেই বাংলাদেশে বিভিন্ন জায়গায় পুজো আক্রান্ত, এমনকি পশ্চিমবঙ্গেও অনেক জায়গায় পুজো আক্রান্ত হয়েছে বলে খবর আসছে অসমর্থিত সূত্রে। ঠিক এই জায়গায় আমি আপনাদের শোনাবো এই যে রফিকুর রহমানের বক্তব্যের সঙ্গে আপনি বাংলাদেশের বক্তব্যের মিল পাবেন। তারাও বলছেন যে যখন নামাজ পড়া হবে, আজান দেওয়া হবে কিংবা মসজিদের কাছে যেন তারস্বরে বা জোরে পুজোর মাইক বাজানো না হয়। একটা ছোট্ট অংশ
ছোটবেলা থেকেই আমাদের এলাকার মধ্যে মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা অলমোস্ট একই জায়গাতেই থাকে, খুব বেশি দূরে থাকে না। তো যখন নামাজ হবে তখন চেষ্টা করবেন আপনারা আপনাদের যে সাউন্ড, অতি উচ্চ স্বরে যে সাউন্ড বাজে, সাধারণত ইয়াং ছেলে পেলে যারা থাকে তারা এই কাজগুলো করে। পূজা উপলক্ষে পাড়া বা মহল্লার পাশে একটা সাউন্ড স্পিকার দিয়ে জোরে জোরে গান বাজাচ্ছে, বাট একটু বুঝতে হবে যে এই সময় যে নামাজের সময়গুলো হবে ওই সময় যাতে আমার ধর্মীয় সম্প্রীতিটা বজায় থাকে, অন্যের যাতে ক্ষতি না হয়।
শুনলেন পশ্চিমবঙ্গের রফিকুর রহমান কিংবা ওদেশের সেনাবাহিনীর বক্তব্য বা ওদেশের রাজনৈতিক নেতার বক্তব্যের কোনো তফাৎ নেই। এবং এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে যে বিতর্ক উঠেছিল, হিজাব পরে তিনি পুজো উদ্বোধন করলেন, তারপরে মদন মিত্র একটা মানে ক্লাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি ক্লাবে আপনারা দেখুন, সেখানে গান করছেন পুজো মণ্ডপের মধ্যে, আমার হৃদয়ে কাবা আর নয়নে মদিনা। পুজোর এত আগমনী গান থাকতে, পুজোর এত কিছু থাকতেও পুজো প্যান্ডেলের মধ্যে, আমি বলছি না গান তো গাওয়াই যায়, কিন্তু গানের তো একটা কোন গানটা চয়ন করব, কোন সময়, কোন স্থান, কোন কাল পাত্রই, সেটাও তো একটা বিচার করতে হয়। আমি তো ঈদের নামাজ, ঈদের অনুষ্ঠানে গিয়ে আর আগমনী দুর্গার গান গাইলে সেটা তো আর কেউ মেনে নেবে না। ঠিক তেমনি আবার পুজোর উদ্বোধনে মদন মিত্র দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, এই গান করলেন। এটা একেবারে দেশ জুড়ে এটার বিতর্ক সৃষ্টি হয়েছে, দেখাবো।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা।
শুনলেন, এটা হচ্ছে কার্যত ভোট ব্যাংকে তুষ্টি করার পরিকল্পিত প্রয়াস। বিরোধী দলনেতা এর তীব্র বিরোধিতা করেছেন। বিরোধী দলনেতা কেনই বা বললেন যে পশ্চিমবঙ্গে অসভ্য আচরণ এটা এপ্রিল মাসের পর আর খুঁজে পাওয়া যাবে না, পরিবর্তন যদি হয় তাহলে আমরাও বিশ্বাস করি এই অসভ্যতাগুলো নিশ্চিতভাবে কমবে। কিন্তু আমি আপনাদের সামনে কেন কমবে, কেন এক্সপেক্ট করতে পারেন, আজকে একটা ছোট্ট অংশ দেখাচ্ছি বা বলছি। দেখুন, ইউপির ব্যারেলিতে ইউপির ব্যারেলিতে একটা রায়বেরেলি বলতে পারেন, সেখানে একটা মারাত্মক হিংসার ঘটনা ঘটেছে। সেই হিংসার ঘটনায় আমি ডিটেলে খুব বলার সুযোগ নেই, আজকে যাচ্ছি না। ওখানে একটা প্রোটেস্ট হয়েছিল, বা মানে ওখানে একটা মানে I love Mohammad এইটা বলে একটা সকলে স্টিকার বিলি করছিলেন, সবার বাইকে লাগাচ্ছিলেন, ফ্ল্যাগে লাগাচ্ছিলেন, এটাতে কোনো আপত্তি নেই। I love Mohammad বলতেই পারেন, কেউ বলতে পারেন, এর এর পরবর্তীতে অনেকেই বলছিলেন I love Mahadev, বলতেই পারেন। এটাতে আমার ব্যক্তিগতভাবে একেবারে এর মধ্যে কোনো প্রবলেম আছে বলে মনে হয় না। এবং ইউপি পুলিশ এর জন্য ব্যবস্থা নেওয়া হয়নি, নেননি, যেটা মিথ্যে ন্যারেটিভ দিয়ে কিছু কিছু কংগ্রেস ইকোসিস্টেমের নেতারা বলতে শুরু করেছেন। কিন্তু এই জায়গায় আমি আপনাদের দেখাবো, তারা এই যে শারদীয়া উৎসবের মধ্যে কিছু কিছু জায়গায় ভায়োলেন্সের চেষ্টা করেছিলেন, যেমন সার তানসে জুদা, এই ধরনের বক্তব্য বলে মিছিল শুরু হয়েছিল। দেখুন, এছাড়াও একাধিক এই ধরনের ভায়োলেন্সের ঘটনা ঘটেছিল হিন্দুদের প্রসেশনের মধ্যে, সেখানে নাকি একেবারে বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছিল, সেখানে ইটপাটকেল ছোড়া, প্রত্যেকবারের মতো এবারেও ইটপাটকেল ছোড়া হয়েছিল। এবং সেখানে একজন মৌলানা মৌলানা এটাকে উস্কে ছিলেন বলে ইউপি পুলিশের বক্তব্য। সেই মৌলানার বক্তব্য শোনাবো। সেই মৌলানা বলেছিলেন, আমরা যদি রাস্তায় নামি তাহলে গোটা জায়গাটা বন্ধ হয়ে যাবে। শুনুন সেই মৌলানার বক্তব্য শোনাবো এবং যোগী আদিত্যনাথেরও একসঙ্গে দুটো বক্তব্য একসঙ্গে আপনাদের পাশাপাশি শোনাবো, শুনুন।
और मैं कहता हूं, तुम आओ, चौबीस तारीख को ये बात होगी, ये दिखाया जाएगा कि आज हम पूरे अमन अमान के साथ आए हैं। जिस दिन हम सड़कों पर आएंगे तो तुम्हारी रूह कांप जाएगी।
Bareilly के अंदर तो मौलाना भूल गया कि शासन किसका है। तो ये मानता था धमकी देंगे और हम जबरदस्ती जाम कर देंगे। हमने कहा जाम नहीं होगा, कर्फ्यू भी नहीं लगेगा, लेकिन कर्फ्यू का सबक तुम्हें ऐसा सिखा देंगे कि तुम्हारी आने वाली पीढ़ी दंगा करना भूल जाएगी।
শুনলেন, মৌলানা বললেন এবং যোগী আদিত্যনাথও তার উত্তর দিলেন। আমি আরো একটা যোগী আদিত্যনাথের বক্তব্য শোনাবো। যোগী আদিত্যনাথ এখানে কেন যোগী আদিত্যনাথের প্রশাসন মতো প্রশাসন প্রয়োজন? তা কারণ এই মুর্শিদাবাদের মতো যে ঘটনা ঘটলো সেটা না চেয়েছে কোনো হিন্দু সম্প্রদায়ের শান্তিপূর্ণ মানুষ, না চেয়েছে মুসলমান সম্প্রদায়ের কোনো শান্তিপূর্ণ মানুষ। যারা প্রকৃত ভারতীয় তারা কমিউনাল ভায়োলেন্সে বিশ্বাস করেন না। তাই পশ্চিমবঙ্গ হোক কিংবা উত্তরপ্রদেশ, কোনো শান্তিপ্রিয় মানুষ কোনো ধর্মের, সেটা মুসলমান কিংবা হিন্দু, কেউ ভায়োলেন্সে বিশ্বাস করেন না। কিন্তু কোথাও কিছু এরকম লোক থেকে থাকে, এই সমস্ত মৌলানাদের মতো কেউ কেউ এরকম উস্কানি দিয়ে থাকেন। এই মৌলানাকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে, দশটি এফআইআর বিভিন্ন ক্ষেত্রে লঞ্চ করা হয়েছে। এইখানে ইউপির এই মুহূর্তে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের একটা বক্তব্য শুনুন। তিনি বলছেন, এই প্রত্যেকবারই যখন এই নবরাত্রির উৎসব কিংবা এই শারদীয়ার উৎসব হয়, তখনই প্রত্যেকবারই কিছু হিংসার ঘটনা পরিকল্পিতভাবে করা হয়। এই যারা সমাজের হিংসা ছড়ানোর চেষ্টা করছেন তাদেরকে মাঝে মাঝে ডেন্টিং পেন্টিং করানোর প্রয়োজন হয়, আর সেই কাজটাই আমি এদের ডেন্টিং পেন্টিং করিয়েছি। এবং মৌলানা সাহেব ভুলে গেছেন যে এই মুহূর্তে ক্ষমতায় ইউপিতে কে বসে রয়েছেন, আর ভুলে গেছেন বলেই তিনি মনে করিয়ে দিয়েছেন। অসাধারণ একটা যোগী আদিত্যনাথের বক্তব্য, আপনারা পছন্দ করতেও পারেন, নাও পছন্দ করতে পারেন, কিন্তু বক্তব্যটা তো আপনাদের শুনতে হবে। শুনুন।
पर्व और त्योहारों के दौरान आपने देखा होगा, जब भी पर्व और त्योहार आते थे उत्पात शुरू हो जाती थी। अब उत्पातियों और उपद्रवियों को पता लगेगा कि सात पीढ़ियां याद आएंगी उनको।
क्योंकि कभी कभी बुरी आदतें जाती नहीं लोगों के, तो उसके लिए उनकी डेंटिंग पेंटिंग करवानी पड़ती है कायदे से, जिससे उनकी बुरी आदतों को हम ठीक कर सकें। और यही डेंटिंग पेंटिंग आपने देखा होगा कल बरेली के अंदर, वो मौलाना भूल गया कि शासन किसका है। वो ये मानता था धमकी देंगे और हम जबरदस्ती जाम कर देंगे। हमने कहा जाम नहीं होगा, कर्फ्यू भी नहीं लगेगा, लेकिन कर्फ्यू का सबक तुम्हें ऐसा सिखा देंगे कि तुम्हारी आने वाली पीढ़ी दंगा करना भूल जाएगी। क्या तरीका है जी? आप सिस्टम को ब्लॉक करना चाहते हैं। और यह प्रवृत्ति थी यूपी के अंदर, सत्रह के पहले यही होता था। और हम इसी बात को कह सकते हैं कि सत्रह के बाद हमने कर्फ्यू भी नहीं लगने दिया, लेकिन ऐसे बैरियर को चुन चुन करके वे जिस प्रकार की भाषा को समझते थे उस प्रकार की भाषा से उनको समझा करके उसको उसकी सजा दिलाने का काम भी किया है। और उत्तर प्रदेश की ग्रोथ स्टोरी यहीं से शुरू होती है।
শুনলেন? আপনারা কি চান যে যোগী আদিত্যনাথের মতো এইরকম একজন কড়া প্রশাসক আসুক, যে যোগী আদিত্যনাথ কোন ধর্ম সম্প্রদায় না ভেদাভেদ সৃষ্টি করে সকলের মধ্যে সমানভাবে প্রকল্পের সুবিধা পাইয়ে দিয়েছেন? একটি অভিযোগও তার সরকারের বিরুদ্ধে নেই যে সরকারি প্রকল্পের জন্য তিনি কোথাও ভেদভাব রেখেছেন। কিন্তু যেখানেই রায়ট, যেখানেই পরিকল্পিত হামলা, সেখানেই তিনি একেবারেই ঠান্ডা করে দিয়েছেন। এর উত্তরও পেয়েছে। এর উত্তরেও আচ্ছা, আপনাদের সামনে আমি একটা ভিডিও দেখিয়ে দিই। এটা হচ্ছে এই উত্তরপ্রদেশে যেমন হয়েছে, গুজরাটেও হয়েছে। আমি কয়েকটা খণ্ড চিত্র দেখাচ্ছি, খণ্ড চিত্র মাথায় রাখবেন, সোশ্যাল মিডিয়াতে পাওয়া। সেখানে কিভাবে যারা এই ধরনের হিংসা সৃষ্টি করার চেষ্টা করেছিলেন তাদেরকে পুলিশ কি ট্রিটমেন্ট একবার দিয়েছে আপনারা দেখুন। আমাদের এখানে পুলিশ আপনারা জানেন কি ট্রিটমেন্ট দেয় আমাদের, ওখানকার পুলিশ যারা রায়ট করে তাদেরকে কি ট্রিটমেন্ট দিয়েছে একবার আপনারা দেখুন।
કરવામાં આવી હતી. અને એક જે વિડીયો સામે આવ્યો છે એની અંદર જે નવરાત્રીનું ગરબાનું પંડાલ હોય છે, ગરબાના પંડાલ ઉપર પણ પથ્થરમારો કરવામાં આવ્યો હતો. એટલે ત્યાં પણ પોલીસ લઈ જાય અને તેનું રિકન્સ્ટ્રક્શન કરે એ પ્રકારેની માહિતી હાલ મળી રહી છે. હવે એ ઘટના સ્થળ નજીક પહોંચી ચૂક્યા છીએ કે જ્યાં પહેલા જે દુકાનોમાં તોડફોડ થઈ અને આગજની થઈ એ
अब ऐसा गलती नहीं होगा साहब, माफ कर दीजिए साहब, गलती हो गया, आप माफ कर दीजिए, अब ऐसा गलती नहीं होगा साहब, माफ करिए साहब, हमको माफ करिए। ऐसा
দেখলেন, সম্ভবত একটি উত্তরপ্রদেশের ভিডিও, একটি গুজরাটের ভিডিও। পুলিশের ট্রিটমেন্ট ওখানে কিন্তু এমন ভাবে হয় যে আপনি পশ্চিমবঙ্গের থেকেও সেখানে অনেক বেশি সমাজ বিরোধীরা থাকেন, সব সম্প্রদায়ের কথা বলছি। সে সমাজ বিরোধীদের কিন্তু শায়েস্তা তারা করতে পারেন। তার কারণ হচ্ছে আইন শৃঙ্খলাটা পুলিশ নিরপেক্ষভাবে বজায় রাখার চেষ্টা করেন সেখানে। কিন্তু এখানে ওই যে বললাম, হিজাব পরে পুজো উদ্বোধনের যে বিতর্ক থেকে শুরু করে এই যে পুজো উদ্বোধন সব জায়গায় মাইক বাজানো যাবে না, এই যে অলিখিত ফতোয়া, এই ফতোয়াগুলো সেখানে নেই। তার কারণ এইরকম কেউ বলতেই পারবেন না ওখানে, ওখানে কেউ বলতেই পারবেন না। আপনি আপনার ধর্ম করবেন, আমরা আমাদের ধর্ম করব, সেখানে কোনো প্রবলেম নেই। আমি ঠিক এই জায়গাতে উত্তরপ্রদেশে কিভাবে উত্তরপ্রদেশের বারাণসীর একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কি করে কিভাবে হিন্দু সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায় একসঙ্গে তাদের ধর্মা ধর্মাচরণ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের পুলিশকে এখান থেকে শিখবেন যে কিভাবে শান্তিপূর্ণভাবে দুটি সম্প্রদায় যাদের কার্যত লড়িয়ে দেওয়া হয়, তারা উত্তরপ্রদেশের বারাণসীতে একসঙ্গে ধর্মচারণ করছেন। একদিকে তারা নামাজ পড়ছেন, অন্যদিকে হিন্দু সম্প্রদায়ের মানুষরা একেবারে তাদের নিজস্ব ভঙ্গিতে তারা ধর্মচারণ করছেন। আওয়াজ রয়েছে, শব্দ রয়েছে, সব রয়েছে। ভিডিওটা দেখুন আপনারা, দেখলেন কোথাও অশান্তি নেই, কেউ কারুর ধর্মের মধ্যে পরিসরের মধ্যে ঢুকছে না। যারা নামাজ পড়ছেন তারা শান্তিপূর্ণভাবে পড়ছেন, তারা তাদেরকে কেউ উৎপাত করছে না, বিরক্ত করছে না। আবার ঠিক তার পাশেই যারা হিন্দু ধর্মের কিছু কালচারাল প্রোগ্রাম করছেন তাদেরকেও কেউ দুষ্কৃতী এসে তাদেরকে কেউ ডিস্টার্ব করছে না। এটাই হওয়া উচিত না? এটাই হওয়া উচিত। কিন্তু আমাদের এখানে দেখুন, এই কারণেই বিরোধী দলনেতা বললেন এই অসভ্যতা চলতে দিন, আর কিছুদিন চলতে দিন। যেখানে অমিত শাহের ছবি ছিল ঠিক সেই জায়গায় অমিত শাহের ছবিটাকে সরিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা রেখে দিতে হলো। তার কারণ পশ্চিমবঙ্গে আর কোথাও জায়গা পাওয়া যাচ্ছে না। ঠিক এই অসভ্যতাগুলোকে মানে ফেলে দেওয়ার জন্য দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপির শাসন জরুরি বলে যারা মনে করছেন তারা কমেন্ট করবেন। যারা মনে করছেন না বিজেপি শাসিত রাজ্যগুলো নিশ্চিতভাবে অবনতির দিকে যাচ্ছে বলে যারা মনে করছেন, স্ট্যাটিস্টিক সে কথা বলে না, কিন্তু তাও বিতর্কিতভাবে আপনারা যারা মনে করেন তারাও কমেন্ট করতে পারেন।
সর্বশেষে আপনাদের সামনে এটাই বলবো যে শান্তিপূর্ণভাবে ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ কোনো হিন্দু রাষ্ট্র নয়, ভারতবর্ষ সকল ধর্মে সমানভাবে থাকার একটা দেশ, যেটা আমাদের সংবিধান বলে এসেছে। কিন্তু সেখানে এই মৌলানাদের মতো কিছু কিছু লোক, তারা সাধারণ মানুষকে উস্কে দিয়ে তাদের জীবন তো বিব্রত করেই। এই যে দেখুন না, যারা আজকে ইউপিতে গেলেন, এমন বেল ট্রিটমেন্ট পেলেন, যোগীজি কি বললেন যে এদেরকে এমন ডেন্টিং পেন্টিং করা হবে যে এরা ছেড়ে দিন, এদের পরবর্তী প্রজন্ম আর হিংসা করবে না। এমন ডেন্টিং পেন্টিং করা হয়েছে, কয়েকটা নিদর্শন আপনাদের দেখালাম। তাই আমার বক্তব্য, এ কি দরকার এই ডেন্টিং পেন্টিং এর? আমরা নিজেরাই সকলে সকলের এখতিয়ারটা বুঝি না। এই যে শেষের ভিডিওটা দেখালাম যে দুটি সম্প্রদায়ের মানুষ সুষ্ঠুভাবে নিজেদের ধর্মচারণ করছে, এটাই কি আমাদের আইডিওলজিক্যালি হওয়া উচিত নয়? আর যদি না হয় তাহলে তো যোগী রাজ্যের মতো এই আচরণ, তাহলে এটাকে আপনারা কি নিন্দা করতে পারবেন? আমার মনে হয় যে সকল নিজের ধর্মে আস্থা রাখুন, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা রাখুন। সব ধর্মই একই কথা বলে, শান্তির কথা বলে। কাজে সকল ধর্মের ওপর শ্রদ্ধা করুন। ওই ইট পাটকেল ছোড়া, অশান্তি পাকানো, মূর্তি ভেঙে দেওয়ার কাজগুলো দয়া করে বন্ধ করুন। প্রশাসন আপনাদের কিছু করছে না বলে আপনারা নিজে থেকেও করবেন না। তার কারণে এই অভ্যাসটা যদি খারাপ হয়ে যায়, একদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতনের পর তখন কিন্তু এই অভ্যাসটা খারাপ হলে বিপদে পড়তে হবে। তাই আমার মনে হয় সব সম্প্রদায়ের মানুষের সমানভাবে, সকল ধর্মকে সমানভাবে সম্মান দিয়ে ধর্ম পালনের অধিকারকে রাখতে হবে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে, যেটা পাকিস্তান কিংবা বাংলাদেশে হয় না। আপনাদের মন্তব্য লিখে জানাবেন শান্তিপূর্ণভাবে, আপনাদের যুক্তিযুক্ত মন্তব্য লিখবেন। এখনকার মতো এখানেই।